চোখের পানির কোনো শব্দ নেই, তবুও তার চিৎকার আকাশ কাঁপায়। কেন যেন এখন মনে হয় শান্তি আমার সাধ্যের বাইরে। এই পৃথিবীতে সবচেয়ে বড় নির্মম তৃষ্ণা হলো কারোর সঙ্গে একটু কথা বলবার ইচ্ছা। ফেলে আসা সময়গুলোই জানে কতটা সময় নষ্ট হয় নিজের অজান্তে একটা ভুল করার কারণে। দিন শেষে তারাই সুখী যারা তাদের ভিতরে কষ্টগুলো লুকিয়ে রাখতে জানে, যেমন আমি। জানো তো, যে তোমায় বুঝতে চায় না, তুমি হারিয়ে গেলেও সে তোমাকে খুঁজবে না। এই পৃথিবীতে সবাই দিন শেষে সবাই আসক্ত, কেউ ধোকায় আবার কেউ মায়ায়। আজ মনে হয় এই কথাটা সত্যি, মনের মানুষকে মনের ভিতরেই লুকিয়ে রাখতে হয়, প্রকাশ করলে নাকি হারিয়ে যায়। হয়তো তেমন কোনো কিছু না খেলে যেমন তার স্বাদ বোঝা যায় না, ঠিক তেমনি খারাপ মানুষের সঙ্গে না মিশলে মানুষ চেনা যায় না। জীবনে কত মানুষের সঙ্গ নিলাম, পিছু ফিরে দেখলাম নিজের ছায়া ছাড়া আমার জন্য কেউ নেই। এই তো অন্য এক শহর, যে যেতে দেয় কেবল সে জানে কতটুকু চেষ্টা করার পরেও হাল ছেড়ে দেয়, হাল ছেড়ে দিতে হয়। কারো ওপর প্রতিশোধ নেওয়ার নেশাটা হয়তো কিছুদিন থাকে, কাউকে মন থেকে ক্ষমা করে দিয়ে দেখো, সেই আনন্দ আজীবন থেকে যায়। দেখবেন যেখানে আপনার সবচেয়ে বেশি অবদান থাকবে, সেখানে একদিন আপনার কোনো চিহ্নই থাকবে না। এখন কেন জানি মনে হয় জীবন সুন্দর, শুধু আমারটাই বাদে। এই পৃথিবীর সবচেয়ে বড় মিথ্যে কথা কি জানো? আমি ভালো আছি। কিছু কথা বাকি ছিল বলা, আর হয়তো কোনোদিনও বলা হবে না। একটা কথা মনে রেখো, কার ভাগ্য কিভাবে পরিবর্তন হয় আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। অতএব ধৈর্য ধরুন, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। আমার ইচ্ছাগুলো অনেক নিষ্পাপ, একদম সদ্য জন্ম নেওয়া শিশুর মতো। প্রথম দিনের তুমিটাকে ফিরিয়ে দিতে পারবে আমায়? আমি সেই প্রথম দিকের তুমিটাকে চাই, আমি সেই প্রথম দিনের হাসিটাকে চাই, আমি সেই প্রথম দিনের হাসির রানীটাকে চাই। তোমার হয়তো মনে হতে পারে যে আমি কেন তোমার সঙ্গে এতটা রাগ করি না।
কারণ আমি এটা মনে করি যে নিজের সঙ্গে যুদ্ধ করে কখনো জেতা যায় না। কেন যেন মনে হয় কিছু কিছু অভিমান অপ্রকাশিতই থাকুক। দেখোই না কতটুকুই বা জীবন, কত অনীহা। তোমাদের সবার কাছে আমার একটা প্রশ্ন, বলতে পারো বৃষ্টি এলে কান্না ধুয়ে যায়, দুঃখ ধুয়ে যায় না কেন? আকাশ আছে, মাটি আছে, জমিন আছে, পাখি আছে, বাতাস আছে, তেমনি তুমি আছো, আমিও আছি। নেই শুধু আমাদের যোগাযোগ সে আগের মতো। এই পৃথিবীতে কিছু কিছু আপনজন আছে যারা শুধু নামেই আপনজন, আর তাদের কার্যকলাপ শত্রুর চেয়েতেও ভয়ানক। সাইলেন্ট, তুমি কি জানো মানুষ কখনো ব্যর্থ হয় না? মানুষ হয়তো জিতবে, না হয় শিখবে। স্টোরি বলো তো, আমি কি বদলে যাব নাকি বদলা নেব? পৃথিবীতে কত সুন্দর সুন্দর মুখ, কিন্তু কোনটা মুখ আর কোনটা মুখোশ আমার বিকল্প হাজারটা পাবে, কিন্তু আমাকে না। অভিমান জমাইতে জমাইতে আমি আজ অনেক ব্যর্থহীন। স্টোরি জানো, ওরা বদলাতে বাধ্য করে, আবার বদলে গেলে ওরাই আবার আমাদেরকে দোষী করে। মানুষ ভুলে যায় জীবন হলো মৃত্যুর কাছ থেকে ধার নেওয়া কিছু মুহূর্ত, যখনই কি শেষ হয়ে যেতে পারে। যে মানুষটা মিনিটে 150 কথা বলতো, সেই মানুষটা আজকে শিখে গেছে চুপ থেকেও জবাব দেওয়া যায়। ভালোবাসার অভাব বোধ হলেই মানুষ বদমেজাজে হওয়া শুরু হয়। আমার নীরবতা ভালো লাগে, কোলাহলের মাঝে আমি বিষাক্ত আর স্বার্থপরদের দেখতে পাই। জানি একদিন ছুটি হবে নীল আকাশে সবুজ ঘাসের উপরে। কারণ কি জানো, এই শহরে কেউ আর নেবে না মন খারাপের খবর। এই দুনিয়াতে কেউ তোমার চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিবে না কোনটা ভুল কোনটা সঠিক। আমি জানি সবটুকুই মায়া, বাকিটুকু মোহ। তবুও বাড়িয়েছি ভালোবাসার হাত, নিজেকে করেছি পর, বলেছি নিজের আপন ছায়া। আজ আমি অনেক ক্লান্ত, একটি দীর্ঘ ছুটি চাই, একটি দীর্ঘ ছুটি। ছেড়ে যাওয়ার এই শহরে ধরে রাখার মতো একটা মানুষ তুমি, আমি তোমাকেই চাই।